ওম ভগবতে বাসুদেব আয় নম নমস্কার আমি জয়ী চলে এসেছি আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে তাহলে চলুন আবার একটি নতুন অধ্যায়ের পাঠের মাধ্যমে আমরা ভগবত ভক্তির আস্বাদন লাভ করি শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্দের বিশ্ব অধ্যায় পৃথুর যজ্ঞশালায় ভগবান বিষ্ণুর আবির্ভাব মৈত্র বললেন বিদুর মহারাজ পৃথুর নিরানব্বইটি যজ্ঞের দ্বারা ভক্তা ভোক্তা যোগেশ্বর সর্বশক্তিমান ভগবান বিষ্ণু বিশেষ সন্তোষ লাভ করেছিলেন তিনি ইন্দ্রের সঙ্গে সেখানে উপস্থিত হয়ে তাকে বললেন শ্রী ভগবান বললেন রাজন এই ইন্দ্র তোমার শত অষ্টমের যোগ্য সম্পাদনের সংকল্পে বিঘ্ন গতিছেন সেই জন্য ইনি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছেন তুমি একে ক্ষমা করে দাও নরদেব যারা সাধু এবং মনুষ্যলোকে যারা সর্বশ্রেষ্ঠ সেই পুরুষগণ জীবেরই প্রতি দ্রোহ পোষণ করেন না কারণ এই শরীর তো আত্মা নয় তোমার মতো পুরুষেরাও যদি দৈবী মায়ায় মোহিত হন তাহলে তো বুঝতে হবে যে জ্ঞানীজন দীর্ঘকালব্যাপী সেবা করে কেবলমাত্র ব্যর্থ পরিশ্রমী লাভ করছে জ্ঞানবান পুরুষ এই শরীরকে কেবলমাত্র অবিদ্যা বাসনা এবং কর্মের দ্বারা পুত্তলি স্বরূপ জেনে এর প্রতি আসক্ত হন না রূপে যিনি শরীরের প্রতি আসক্তি রাখেন না সেই বিবেকী পুরুষ এই শরীরের দ্বারাই উৎপাদিত গৃহ পুত্র সন্তান বা ধনসম্পদ প্রভৃতির প্রতি বা কি করে মমতা পোষণ করতে পারেন এই আত্মা এক শুদ্ধ স্বপ্রকাশ নির্গুণ গুণসমূহের আশ্রয় সর্বব্যাপক আবরহন রোহিত সর্ববিষয়ের সাক্ষী এবং তদ অতিরিক্ত অপর কোনো চেতন আত্মার দ্বারা অনধিষ্ঠিত সুতরাং সর্বপ্রকারেই আত্মা দেহ এর থেকে ভিন্ন এই প্রকারে এই দেহে অবস্থিত আত্মাকে যিনি দেহ থেকে ভিন্ন বলে অবগত হন তিনি প্রকৃতির সঙ্গে রেখেও তার গুণসমূহের দ্বারা লিপ্ত হন না কারণ তিনি পরমাত্মা স্বরূপ আমাদেরই অবস্থান করেন রাজন যিনি সম্পূর্ণ নিষ্কাম হয়ে নিজের বর্ণ ও আশ্রমের উপযোগী ধর্ম অনুসারে প্রতিদিন শ্রদ্ধাভরে আমার উপাসনা করেন তার চিত্ত ধীরে ধীরে শুদ্ধ নির্মল প্রসন্ন হয়ে যায় চিত্ত শুদ্ধি হলে তার আর বিষয় মুখের সঙ্গে সম্বন্ধ থাকে না এবং তখন তার তত্ত্বজ্ঞান জন্মায় সেই অবস্থায় আমার সঙ্গে সমতা রূপ পরম শান্তি ও ব্রহ্ম বা কৈবল্যের স্থিতি তিনি লাভ করেন তিনি জানেন যে শরীর জ্ঞান ক্রিয়া এবং মনের অধ্যক্ষ হয়েও কুটস্থ আত্মা যে সব নির্লিপ্ত উদাসীন রূপে অবস্থান করেন অতএব তিনি কল্যাণময় মোক্ষপদ লাভ করেন পঞ্চভূত ইন্দ্রিয় ইন্দ্রিয়াভিমানী দেবতা এবং চিতাভাস এই সকলের সমষ্টি রূপী পরিচ্ছন্ন যে লিঙ্গ শরীর তারই রূপ সংস্করণ ঘটে থাকে এর সঙ্গে সর্বসাক্ষী আত্মার কোনো সম্বন্ধ নেই সেই জন্য যাদের হৃদয় আমার প্রতি দৃঢ় অনুরাগে বদ্ধ সেই জ্ঞান পুরুষেরা সম্পদ অথবা বিপদে কোন রূপে বিকারের বসীভূত হন না সুতারং হে বীর তুমি উত্তম মধ্যম এবং অধম সকলের প্রতি সমদর্শী হয়ে সুখ এবং দুঃখেও সম্ভাবপন্ন থেকে এবং মন ইন্দ্রিয় বর্গকে জয় করে আমারই দ্বারা উপকল্পিত আমাত্ম প্রভৃতি রাজপুরুষগণের সহায়তায় এই নিখিল লোকের রক্ষণাবেক্ষণ প্রজা প্রজাপালনে রাজার পরম মঙ্গল এর দ্বারা রাজা পরলোকে প্রজাদের পুণ্যের ষষ্ঠ ভাগ লাভ করে থাকেন বিপরীত পক্ষে যে রাজা প্রজাদের রক্ষা করেন না কিন্তু তাদের কাছ থেকে কর গ্রহণ করেন তার সমস্ত পুণ্য প্রজারা হরণ করে নেয় এবং তাদের প্রজাদের পাপের ভাগে হতে হয় এই সব বিষয় চিন্তা করে যদি তুমি পুণ্যাত্মা ব্রাহ্মণ শ্রেষ্ঠগণের অনুমোদিত এবং পরস্পর প্রাপ্ত সনাতন ধর্মকেই প্রাধান্য দিয়ে এবং অন্য সব বিষয়ে নিরাসক্ত হয়ে এই পৃথিবীকে ন্যায় অনুসারে পালন করো তাহলে সমস্ত লোক তোমার প্রতি অনুরক্ত হবে এবং অল্প কিছুদিনের মধ্যেই তুমি তোমার গৃহে স্বয়মাগত টনকাদি সিদ্ধগণের দর্শন লাভ করবে হে মানবেন্দ্র তুমি তোমার গুণ এবং চরিত্র মাহাত্মে আমাকে জয় করে নিয়েছ আমার কাছ থেকে তুমি নিজের ইচ্ছা মতো বর চেয়ে নাও প্রকৃতিপক্ষে যোগ্য তপস্যা অথবা যোগ্যাদি সাধনের দ্বারা আমাকে লাভ করা সহজ নয় কিন্তু যাদের চিত্ত সমভাব বিশিষ্ট আমি তাদেরই হৃদয়ে বিরাজ করি মৈত্রীয় বললেন বিদুর সর্বলোক গুরু ভগবান বিশ্বম্বক সেন এই রূপে উপদেশ দিলে বিশ্বজয়ী মহারাজ পৃথু তার আদেশ চিরধার্য করে নিলেন নিজের কৃতকর্মের জন্য লজ্জিত দেবরাজ ইন্দ্র তার পার্শ্ব স্পর্শ করে ক্ষমা চাইতে উদ্ধত হতে পৃথু তাকে পৃথিভরে আলম্বন করলেন এবং তার প্রতি বিরুদ্ধতার ভাব মন থেকে সম্পূর্ণ দূর করে দিলেন এই রূপ মহারাজ পৃথু বিশ্বাত্তা ভক্তবৎসল ভগবানকে পুজো উপহার নিবেদন করে মান উপচীয় নিমগ্ন হয়ে তার চরণ কমল দয় ধারণ করলেন শ্রীহরি তখন প্রস্থানে উদ্যত হয়েছিলেন কিন্তু পৃথু প্রতি গভীর বাৎসল্যেই তার গমনে বিলম্ব ঘটিয়ে দিল সজ্জন বান্ধব শ্রী ভগবান তার পদ্মপলাশ লোচনে পৃথুকে অজস্র স্নেহধারায় যেন অভিষিক্ত করতে থাকলেন সেখান থেকে সহসা চলে যেতে পারলেন না অপরদিকে বদ্ধাঞ্জলি আদিরাজ পৃথু প্রেমাস্ত্র ধারায় প্লাবিত হওয়ায় ভগবানকে দেখতে পাচ্ছিলেন না কণ্ঠ বাষ্করুদ্ধ হওয়ায় কিছু বলতেও পারছিলেন না তিনি শ্রী ভগবানকে আলিঙ্গন করে নিজের হৃদয়ে ধারণ করেছিলেন ও সেইভাবেই অবস্থান করতে লাগলেন অবশেষে সেইভাবে চক্ষুদয়ের অশ্রুমার্জন করলেন এবং অতৃপ্ত নয়নে ভগবানকে দেখতে লাগলেন ভগবানের চরণ ভূমি স্পর্শ করে রয়েছে করা্রহ গরুরের উন্নত স্কন্দে বিনস্ত সেই নয়ন লোভন মূর্তির সম্মুখে দাঁড়িয়ে পৃথু বলতে লাগলেন পৃথু বললেন হে মুখ্যপতি প্রভু আপনি ব্রহ্মা প্রভৃতি বরদাতা দেবতাগণকেও বরপ্রদানের সমর্থ দেহাভিমানী পুরুষেরা যা স্পৃহনীয় বলে মনে করে সেই সব বিষয় সুখ কোনো বুদ্ধিমান ব্যক্তি আপনার কাছে কি করেই বা প্রার্থনা করতে পারে নারকীয়রা যা লাভ করতে পারে সেই সব তুচ্ছ পদার্থ আমি আপনার কাছে প্রার্থনা করি না মহাপুরুষগণের অভ্যন্তর থেকে মুখপথে নিশ্চিত আপনার চরণ কমলের মধু যেখানে নেই তা যদি মুখ্য পদ হয় তবে তাও আমি চাই না আপনি বরং আমার অযুত কর্ণ প্রদান করুন যাতে আমি প্রাণ ভরে আপনার লীলা শ্রবণ করতে পারি এই আমার অভিলষিত বর পূর্ণকৃতি প্রভু সাধু পুরুষদের মুখ থেকে নির্গত আপনার পাদপদ্ম মধুকণাবাহী বায়ু ও তত্ত্ব বিস্মিত হয়ে যারা নিষ্ফল কর্মাদিতে রত সেই পরম বস্তুর স্মৃতি উদ্ভৃত করে দেয় আমার অন্য কোনো বরের প্রয়োজন নেই হে শোভন কীর্তিশালী ভগবান সাধু সঙ্গে আপনার মঙ্গলময় কথা দৈব বসে একবারও যদি কেউ মাত্র করে এবং সে যদি গুণগ্রাহী হয় ও নিতান্ত পশুস্তরে অবস্থিত না হয় তাহলে সে কি কখনো তার থেকে তার বিরত হতে পারে সর্বপুরুষার্থ নিষিদ্ধ নিমিত্ত স্বয়ং লক্ষ্মীদেবী পর্যন্ত আপনার যশোগাথা শ্রবণের বাঞ্ছা করেন এখন আমিও লক্ষ্মীদেবীর মতো পরম উৎসুক তিত্তে সর্বগুণ ধাম পরম পুরুষোত্তম আপনারই সেবায় নিরত হতে যাই। কিন্তু আপনার একতান আমাদের দুজনের মধ্যে একই প্রভু সেবায় ভার থেকে কলহের সৃষ্টি যেন না হয় জগদীশ্বর জগৎজননী লক্ষ্মী দেবীর হৃদয়ে আমার প্রতি বিরোধ ভাব জন্মানোর সম্ভাবনা অবশ্যই আছে কারণ আপনার সেবায় যেমন তার পরম অনুরাগ আমিও তারই জন্য লালায়িত কিন্তু আপনি দিনবৎসল দিনের সামান্যতম প্রয়াসকেও আপনি বহুলো বিপুল রূপে দেখেন তাই আমার আশা আমার ও লক্ষ্মী দেবীর বিরোধেও আপনি আমারই পক্ষপাতি হবেন আপনি তো আত্মারাম লক্ষ্মী দেবীতে আপনার প্রয়োজনই বাকি এই জন্যই নিষ্কাম মহাপুরুষগণ তত্ত্বজ্ঞান লাভের পরেও আপনার ভজন করে থাকেন আপনার মধ্যে মায়ার কার্য অহংকার আদি কিছুমাত্র নেই ভগবান আপনার চরণ কমলের নিরন্তর অনুসরণ ব্যতীত মহাপুরুষদের অন্য কোনো প্রয়োজন আছে বলে আমি মনে জানি না আমিও বিশেষ কোনো প্রাপ্তির আকাঙ্ক্ষা বা বাসনা না নিয়েই আপনার ভজনা করি আপনি যে আমাকে বললেন বর প্রার্থনা করো আপনার এই বাণী জগৎ সংসারে মোহ উৎপাদনকারী বলে আমি মনে করি শুধু তাই নয় আপনার বেদরূপা বাণীও তো জগৎকে বেঁধেই রেখেছে যদি সেই বেদ বাণীরূপ রজ্জু দ্বারা সকল লোক বন্ধনগ্রস্ত না হবে তাহলে তারা কেনই বা মোহের বসে কোনো কোনো কর্ম করতে থাকবে প্রভু আপনারই মায়ায় মানুষ নিজের প্রকৃতি স্বরূপ যে আপনি সেই আপনার থেকেই বিমুখ হয়ে অজ্ঞানের বশবর্তী হয়ে স্ত্রী পুরা কামনা করে তবুও পিতা যেমন সন্তানের প্রার্থনায় অপেক্ষা না করেই নিজেই তার কল্যাণে নিরত থাকেন সেই রকম আপনিও আপনাদের আমাদের প্রার্থনার অপেক্ষা না রেখে নিজে থেকেই আমাদের কল্যাণ সাধনের যত্নবান হবেন এমনিতেই সঙ্গত মৈত্রী বললেন আদিরাজ পৃথু এই প্রকার স্তুতি করলে সর্বসাক্ষী ভগবান শ্রীহরি তাকে বললেন রাজন আমার প্রতি তোমার ভক্তি হোক অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে তোমার চিত্ত আমাতে এইভাবে আসক্ত হয়েছে এইরূপ হলেই মানুষ আমার পরম দুঃস্থ মায়া যাকে পরিত্যাগ করা বা যার বন্ধন থেকে মুক্ত হওয়া অতীব সুকঠিন তাকে অতিক্রম করে দিতে সমর্থ হয় হে প্রজাপালক মহারাজ তুমি এখন অপ্রমত্তভাবে আমার আদেশ অনুযায়ী আচরণ করো যে আমার আদেশ পালন করে সর্বত্রই তার মঙ্গল হয় মৈত্রী বললেন বিদুর এই রূপে ভগবান রাজর্ষি পৃথুর সারগর্ভ বক্তব্যের প্রতি বিশেষ সমাদর প্রকাশ করলেন এরপর পিথু তাকে পূজা করলে ভগবান তার প্রতি সকল প্রকার অনুগ্রহ বর্ষণ করে সেখান থেকে প্রস্থানে উদ্যত হলেন মহারাজ পৃথু সেখানে সমাগত দেবতা ঋষি পিত্রপুরুষ গন্ধর্ব সিদ্ধ চারণ নাগ কি অপসরা মানুষ পক্ষী এবং অন্যান্য বহুবিধ প্রাণী এবং ভগবানের পার্শ্বণ এদের সকলকেই ভগবত বুদ্ধিতে ভক্তিভরে বাচ্চক সম্ভাষণ ও দক্ষিণাদি ধনদানের দ্বারা যুক্ত করে সম্মান জ্ঞাপন করলেন অনন্তর তারা সকলে নিজ নিজ স্থানে প্রস্থান করলেন ভগবান অচ্যুত মহারাজ পৃথু এবং তার পুরোহিত বিনের তিত্তে যেন হরণ করে নিয়ে নিজের ধামে চলে গেলেন এরপর যিনি অব্যক্ত স্বরূপ হয়েও তার কাছে নিজের প্রকাশ করেছিলেন সেই দেবদেব বাসুদেব রচনপথের পথের বহির্ভূত হলে পৃথু তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে নিজ রাজধানীতে প্রত্যাগমন করলেন শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুষ্কন্ধের বিংশ অধ্যায়ে এখানে সমাপ্ত হল আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটিকে অনেক বেশি করে শেয়ার করবেন যাতে আরও একজন এই ভক্তি ভক্তিভ্রসের স্বাদ আস্বাদন করতে পারে নমস্কার রাধে রাধে